আসসালামু আলাইকুম, আমি আরিফ, Arif's life থেকে বলছি। এই হচ্ছে বাগানের অবস্থা। অনেক দিন কোনো আপডেট দেওয়া হয় না। নতুন কৃষ্ণচূড়া লাগিয়েছি। এখানে একটা ফলের ঝুড়িতে পর্তুলিকা লাগিয়েছি, সাদা জবা। আর ঝড়ের কারণে কিছু গাছ ভেঙে পড়েছে। আমার গাছের মধ্যে যে দুটো মালটা ধরেছে, মাধবীলতা শেষের দিকে, সিল্ক পিঙ্ক জবা আর সাদা জবাটাও ফুটে গেছে। ওদিকে মুসুন্ডা, হাসনা হেনা। অনেক আগে আনা আনারস গাছগুলোতে, এতগুলো গাছের মধ্যে দুটো গাছে ফল এসেছে। প্রচন্ড খরার মাঝে আমার বাগানের দুটো গাছের অবস্থা খুব বেশি ভালো না। তিনটা গাছ ছিল নটকর, তার মধ্যে একটা গাছ জীবিত আছে। এই তো বর্ষার আগমনে জঙ্গলে ভরে গেছে। আর এখানে আগুন লাগিয়ে দেওয়ার কারণে গাছটাও ঝলসে গেছে। মাছগুলো ব্রিডিং চলছে। জারবেরা বাগানটাতে ফুল ফোটা শুরু হয়ে গেছে। কেন যেন শীতে না এসে তারা দেখা দিল বর্ষায়। পুরো শীতটাতে চুপচাপ থাকা শাপলাটাতে আবারও পাতা এসেছে, জল গোলাপও জেগে উঠেছে, মোজাইক প্লান্টটাও রোদের কারণে টকবগিয়ে উঠতেছে। পদ্মপুকুরটা অনেক দিনের, কিন্তু ফুলের কোনো দেখা মিলছে না। শাপলা আমাকে প্রতি বছরই ফুল দেখায়, বাট পদ্মর কোনো ফুল নেই। পাশেই শর্টেলের ট্যাঙ্কটা, অনেকগুলো শর্টেল। এদিকে সুচির বাসা থেকে নিয়ে আসা গাছগুলো উঠতেছে। ওর পছন্দের গাছ ছিল অ্যালোভেরাটা। আর কি বলবো, রজনীগন্ধার একটা স্টিকও এ পর্যন্ত চোখে দেখলাম না। অ্যামারিস লিলিগুলো দেখেছিলাম। এদিকে চুই ঝালটাও উঠতেছে।
বাগানের খুব বেহাল অবস্থা, হয়তোবা দুই একের মধ্যে এসব ঠিক করব। এখানে শর্ট টেলের বেবিগুলোকে বড় করতেছি। গ্রিল বাগানের নতুন সংযোজন এসেছে, দরজার মধ্যে লাগানো বাগান বিলাস, সবসময় যার মধ্যে ফুল থাকে। আমার ভিডিওগুলো যদি ভালো আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ততক্ষণ অবধি আল্লাহ হাফেজ।